চাই অতি দ্রুত আমাদেরকে বকেয়া বেতন করে এবং আমাদের চাকরিকে জাতীয় রাজস্ব খাতে স্থানান্তর করে আমাদেরকে চিকিৎসা সেবা অব্যাহত রাখার জন্য আহ্বান করছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই বিষয়ে এখন কথা বলবেন এখন কথা বলবেন doctor Abdul Matin, medical officer, Laksam. Abdul Matin.
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার মানববন্ধন অনুষ্ঠানে আগত সকল ডাক্তার, চিকিৎসক এবং প্রভাষকদের পক্ষ থেকে আমি বলতে চাই এবং মানববন্ধনের সভাপতির পক্ষে আমি বলতে চাই, আমরা যারা এই এএমসির চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি, আপনারা জানেন যেখানে এএমসি চিকিৎসক আছে সেখানে রোগীদের ভিড় পড়ে যাচ্ছে। আমরা উপজেলা লেভেলে যারা চাকরি করি, আমরা প্রতিদিন এক দেড়শো একশো বিশ প্রচুর রোগী আমাদের দেখতে হচ্ছে। আমাদের যারা প্রতিহিংসা করে, যাদের কাছে রোগী যায় না, আপনারা জানেন তারা কারা, তাদেরকে কসাই হিসেবে যারা চিহ্নিত করেন আমাদের সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণের পকেট কেটে তারা তারা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এবং মানুষকে প্রচুর করে ফেলছেন। যেখানে ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে খুব স্বল্প খরচে মানুষ চিকিৎসা নিতে যাচ্ছে, সেখানে আমাদেরকে সরিয়ে যেন তাদের পথ সুগম হয় সেই জন্য তারা পায়তারা করছে। ভাইরা আমার, আপনারা জানেন আমরা যারা চোদ্দ মাস থেকে বেতন পাই না, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে রাস্তায় বসে পড়ার মতো অবস্থা। যেখানে সেখানে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, সেখানে আমাদের চাকরি নিয়ে তাল ভাঙা চলছে, সেখানে আমাদের চাকরিকে স্থায়ী করার ব্যবস্থা হচ্ছে না, সেখানে আমাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা করছে। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের জনগণ এবং এই দেশের মানুষের জন্য আমরা যেখানে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, আমরা সেখানে মানুষের জন্য দায়বদ্ধ। সে বা দায়বদ্ধতা কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারে না, এটা আমাদের অধিকার। আমরা সেই অধিকারের জন্যই আজকে একত্রিত হয়েছি। আমরা চাই সরকারের উচ্চ লেভেল থেকে শুরু করে যারা এই প্রক্রিয়ার সাথে জড়িত, আপনারা আমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেন, না হলে আমরা আরো আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে।